আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। এই জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি যেগুলো আমার বাসায় ছিল ওগুলাই। এই যে আমি এখানে মিষ্টি কুমড়া, বেগুন, গাজর, ফুলকপি, তারপর টমেটো, বরবটি, পেঁয়াজ কলি, পালং শাক এগুলো নিয়েছি। আর এই যে ডাল এবং চাল আগে থেকে আমি ধুয়ে ভিজে রেখেছি কিছুক্ষণ। এই যে আমি সবজিগুলো এভাবে কেটে নিয়েছি। এরপর আমি রান্না করতে চলে আসলাম। সবজিগুলোকে আগে আমি ভেজে নেব। এই জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিটা আগে ভেজে নিব। এই যে লবণ একটু হলুদ দিয়ে ফুলকপিটা হালকা ভেজে নিব। ফুলকপিটা আমি হালকা করে ভেজে নিয়েই নিব। ফুলকপিটা ভাজা হয়ে গেলে আমি তারপর মিষ্টি কুমড়া, গাজর এগুলো দিয়ে দিব। আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। কড়াইটা আমার একটু অনেকদিন আগে তো এই জন্য মনে হয় লেগে যায়। মিষ্টি কুমড়া দিয়েছি, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তারপর গাজরগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে একটা ফুলকপি ছিল, এটা আমি দেখিনি। একটু হালকা ভেজে নিয়ে তারপর আবার আমি এখানে ইয়ে দিলে বরবটি দিয়ে দিলাম। সবগুলো সবজি আর কি হালকা একটু ভেজে নিব। আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু একটু সবজি দিয়ে দিলাম, লবণ হলুদ হালকা ভেজে নেব। এগুলো এখন আমি হালকা ভেজে নিয়ে এগুলো উঠাই নিব। তারপর এখানে বেগুন আর হচ্ছে টমেটো এটা একটু ভেজে নেব। বেগুন, টমেটো আর পেঁয়াজ কলি এগুলো একটু হালকা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। সবজিটা ভাজলে খিচুড়ির টেস্টটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। এই জন্য আমি সবজিটা ভেজে নেব। এই যে বেগুন, টমেটো, এই পেঁয়াজ কলি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা শেষ। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আমি চালটা, এটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচ হালকা ভেজে নিয়ে চালটা দিয়ে দিলাম। তারপর একটু ভাজবো চালটা, ভেজে লবণ এরপর আমি হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিব। তারপরে বাটা মশলা, আদা রসুন জিরা বাটা দিয়ে চালটা একটু ভেজে নিব। চালটা একটু ভেজে নিব। চালটা আমার ভাজা প্রায় শেষ। এখন আমি এটাকে গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি লাগবে, কারণ এগুলো আমাদের বাড়ির ফুল সিদ্ধ চাল। করে একটু পানি দিলাম, সিদ্ধ হতে সময় লাগে। তারপর আমি ভাজা সবজিগুলো দিয়ে দিছি এবং যে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপর ঢাকনাটা খুলে আর একটু নেড়ে দিব। এই যে আমার খিচুড়িটার এই অবস্থা। আবার ঢেকে দিলাম। এই যে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিব। আমার অল্প একটু ধনে পাতা ছিল, সেটা দিয়ে দিলাম। ঢেকে রাখবো কিছুক্ষণ দমে। যে ঢাকনা খুলে একটু নেড়ে দিলাম। খিচুড়িটা এই যে আমার প্রায় শেষ রান্না। দমে রাখবো আর কিছুক্ষণ। আপনার যে বাড়ির চাল, এই জন্য একটু চালটা হইতে আমার সিদ্ধ হইতে দেরি হয়। হয়ে গেছে। এই যে আমি খিচুড়িটা এখন নামিয়ে নিব।